Good morning friends, instant rannaghor থেকে আজকে নিয়ে এসেছি কাঁচকলার কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের একদম পাতলা ঝোল। এইভাবে গরমের দিনে করে খাবেন, এতে পেটও ভালো থাকে, শরীরও ঠান্ডা থাকে, খুব ভালো লাগে এইভাবে যদি বাটা মাছ এই গরমের মধ্যে রান্না হয়। বাটা মাছটাকে আমি খুবই হালকা করেই ভাজবো, কেন বাটা মাছগুলো ভালোই ছিল, সেই জন্য আমি খুবই হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপরে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কাঁচকলা আর আলুটা। একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা ঢেকে একদম ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। আর এই পাতলা ঝোলে কিন্তু একটু জিরের গুঁড়ো আর একটু আদা দিলেই কিন্তু মাছটা খুব ভালো টেস্ট চলে আসে। দিয়ে দিলাম, সব কষানো হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। বলেছি আদা দিলে খুব টেস্ট বাড়ে, আদা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিচ্ছি। আর যখন দেখব সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে করে খাবেন, এতে কিন্তু পেটও ভালো থাকে আর গরমের দিনে খেতেও ভালো লাগে এইভাবে। Thank you.